রাফি ছিল একদম সাধারণ একটা ছেলে। দিনে অফিস, রাতে ফোন দেখা আর ঘুম। সেদিনও রাত প্রায় দেড়টা, ঘর অন্ধকার, ফ্যানের একঘেয়ে শব্দ। হঠাৎ ফোনে নোটিফিকেশন আসে। রাফি ফোনটা হাতে নেয়। নাম্বার সেভ করা না, প্রোফাইল পিকচার নেই। মেসেজে লেখা, গতকাল তুই মরবি। রাফি প্রথমে হেসে ফেলে, ভাবল কেউ মজা করছে। কিন্তু নিচে তাকিয়েই বুকটা কেঁপে ওঠে। মেসেজটা পাঠানো হয়েছে আগামীকাল রাত তিনটায়। রাফি ফিসফিস করে বলে, আগামীকাল? সে স্ক্রিনশট নিতে যায়। ফোন হ্যাং হয়ে যায়। ইন্টারনেট অফ করে আবার অন করে। মেসেজটা তখনও আছে। রাফি রিপ্লাই দেয়, কে তুমি? কয়েক সেকেন্ড পর উত্তর আসে, আমি তুই। ঠিক তখনই ঘরের লাইট একবার জ্বলে, একবার নিভে যায়। রাফির গলা শুকিয়ে যায়। আর একটা মেসেজ আসে, ভয় পাস না, সব কাল বুঝবি। পরের দিন সকাল থেকে রাফির মাথা ঠিক নেই। অফিসে বসেও বারবার ফোন চেক করে। মেসেজটা ডিলিট করা যায় না। চ্যাট ক্লিয়ার করলেও আবার ফিরে আসে। দুপুরে নতুন মেসেজ আসে, আজ রাত তিনটের আগে ঘুমাস না। রাফি রেগে যায়, কিন্তু পরের লাইনটা পড়ে হাত ঠান্ডা হয়ে যায়, ঘুমালে তুই আর জাগবি না। রাত নামতে থাকে। ঘড়িতে দুটো পঞ্চান্ন। রাফি বিছানায় বসে আছে, ঘামছে। দরজা বন্ধ, জানালা বন্ধ। হঠাৎ ফোনে ভিডিও কল আসে। কলারের নাম রাফি, নিজের নাম। হাত কাঁপতে কাঁপতে সে কল রিসিভ করে। স্ক্রিনে দেখা যায় সে নিজেই, একই ঘর, একই কাপড়, কিন্তু চোখ দুটো পুরো কালো, হাসিটা অস্বাভাবিক। ভিডিওর ভেতর থেকে সে বলে, গতকাল আমি মরেছিলাম, আজ তোর পালা। রাফি চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। তার শরীর নড়ছে না। ঘড়িতে সময় বদলে যায়, রাত তিনটে। ফোনে শেষ মেসেজ আসে, মেসেজটা ভুল ছিল না, তুই শুধু সময়টা বুঝিসনি। ঘরের আলো নিভে যায়, সব অন্ধকার। পরদিন সকালে একটা ফোন আবার বেজে ওঠে। নতুন মেসেজ, গতকাল তুই মরবি, সেন্ড টাইম আগামীকাল।